হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা কোথায় যাব তা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে আমরা যাচ্ছি কল্যাণী ITI. তো ওখানে যাওয়ার একমাত্র কারণ হলো দুর্গাপুজোতে এসে গেছে, আর যেহেতু প্রত্যেক বছর কল্যাণী যাই আর ITI আমি যেতে পারি না, তাই এবার ভাবলাম চলো আগে থেকে প্যান্ডেলটা দেখে নিই। আর শুধু আমি কেন দেখবো, তোমাদেরও দেখিয়ে দিই যে কেমন হয়েছে প্যান্ডেলটা। হয়তো আমি দুর্গার প্রতিমাটা দেখতে পারবো না, বাট মা কি আলাদা, সব জায়গায় তো সব। তো চলো একসাথে ঘুরতে যাওয়া যাক। আমার বোন নাকি এটাই পরে যাবে, ঠিক আছে? এখন আমরা ঘুরতে বেরোবো, আর এই জামাটাই নাকি আমার বোন পরে যাবে, ও ডিসাইড করেছে। দেখা যাক এটাই পরে যায় নাকি, এই জামা আর এই প্যান্টটা পরে যায় নাকি।
আমার এক কথায় সারা জীবন থাকে, আমি এটাই পরে
দেখবো। হ্যাঁ গাইস, ঠিক আছে। আর যদি এটা না পরে যায় তাহলে তোমরা এসে বাড়িতে এসে ওকে পিটাবা,
কমেন্টে এসে পিটিয়েছে। এটা।
তো আমরা ফাইনালি চলে এসেছি ITI এর সামনে। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কি অপূর্ব হয়েছে। আর এই প্যান্ডেলটার থিম হলো মায়ানমার থেকে নেওয়া হয়েছে। সিয়নবিং পগোডা বলে একটি মন্দির আছে ঐতিহ্যপূর্ণ, সেই মন্দিরের থিম নেওয়া হয়েছে। আর এত সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর লাইটিং লাগানোর পরে আশা করি এর থেকেও বেশি সুন্দর লাগবে। আর চারিদিকে চলছে জমজমিয়ে কাজ। আর দেখতেই পাচ্ছ এখানে অনেকজন ভিডিও করতে এসছে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের স্ট্রাকচারটা ঠিক কিভাবে বানিয়েছে। আর এখানে ছোট্ট একটা মেলা বসে প্রত্যেকবারের মতো। তো ফাইনালি কলা কিনে ফেলেছে মেজো। Thank you দাদু এই টাইমে আসার জন্য।
মেজো কলা, 10 টাকার কলা কতগুলো পেয়েছিস?
অনেকগুলো।
এই যে আমাদের দাদু ভালোবেসে দিয়েছে, thank you দাদু। সবাইকে হাই করে দাও। তোমরা এখানে আসলে কিন্তু দাদুর কাছ থেকেই নেবে, যদি কিছু নাও, ফল সামগ্রী যাই নেবে দাদুর কাছ থেকে নেবে।
ভালো কলা।
Thank you, thank you.
বাবা একটা
আইটিআইয়ের ভিতর থেকে আসলাম, ঠিক আছে? আইটিআইয়ের ভিতরে গেছিলাম, ওখানে প্রতিমাটাও দেখে এসেছি। কত কত কেজির প্রতিমা? ও 50 কেজি সোনা পড়াবে, ঠিক আছে? সেই প্রতিমাও দেখে এসেছি আমরা। তুই কেমন দেখলি প্রতিমাটা?
পুরো একদম সেই রথে কলা বেচা আর ঠাকুর দেখা।
যাই হোক, আমাদের প্রতিমাটা খুব ভালো লেগেছে, কিন্তু আমাদের সাথে যে আমার গাইড করা উচিত ছিল সে ব্যক্তি পরে এসেছে, এই যে পরে এসেছে, বাট সে ঠাকুর দেখতে পাইনি, আমরা দেখে নিয়েছি। 5 মিনিট আগে খোলা ছিল পুরো ITI। আমাদের জিজ্ঞেস করছিল এসে ঠাকুরটা দেখেছি, আমি বললাম হ্যাঁ ঠাকুর দেখা হয়ে গেছে।
আমি ওই জন্য আপনার আধার।